আমরা আমাদের ভাগ্যের কথা বলছি। ভাগ্য হচ্ছে কি, আমার একবার কোনো কাজ হয় না, দুই চারবার করার পরে সেই কাজটা আমার কমপ্লিট হয়। তো আর আমি কিছু কথা বলতে চাই, খুব গুরুত্বপূর্ণ কথা। বোনদের বলছি, বড়দের তো বলার দরকারই নেই, বড়দের ছেলে মেয়ে তো মানুষ হয়ে গিয়েছে। বন্ধু, আমরা যে ভুল করেছি, তোমরা এই ভুল করো না। আমার ভিডিওটা এই জন্য বানানো, হয়তো আমার কোনো বন্ধুর উপকার হতে পারে। আমার যে ক্ষতি হয়েছে হয়তো তোমাদের না হয়। ক্ষতি হচ্ছে কি, আমাদের ছেলে মেয়ে যা নিয়ে পড়াশুনো করতে চায় সেইটাই দেওয়া বেশি ভালো। কেননা আমার ছেলে ছোটোবেলার থেকে বিটেক করতে চেয়েছিল। ওর বাবা বলল কি, বারোমি অবধি তুই সবগুলো সাবজেক্ট নিয়ে আগে বাড়, পরে গিয়ে তুই বিটেক করবি। কিন্তু ওর ইচ্ছা ছিল না, ওর ইচ্ছা ছিল যে ও বিটেক করবে। 3 মাস আমার ছেলেটা বিটেকের ক্লাসও করেছে। তারপরে ছেলেটাকে বলল, না তুই সব কিছু নিয়ে চল, আগে গিয়ে তোর কাছে দুটো লাইন থাকবে, তুই যে কোনো একটা করতে পারবি। তো আমার ছেলে সেইভাবে বারোমি পাশ করেছে। করার পরে ও বলল যে না, আমি বায়োলজি নিয়ে আগে বাড়তে চাই। কিন্তু একদমই ওর মনের ইচ্ছা ছিল না, বাবার কথা মতো কাজ করেছে ও। আর ওনারও ঠিক আছে যে না, আমি ডাক্তার, তো আমার ছেলেও ডাক্তার হবে, ওনার সোর্স বিচারটাও ঠিক আছে। তো সেইভাবে যাই হোক, ছেলেকে আকাশ ইনস্টিটিউট দেওয়া হয়েছে। সেইভাবে ছেলেটা কিছু করতে পারিনি। আর তারপরে ছেলে আমার ফিরে আবার সেই বিটেকে চলে এসেছে। আমার কিন্তু অনেক গুণগারী হয়েছে। এই যে বললাম যে আমার কিন্তু কোনো কাজ একবার হয় না, সেই ঘুরে ফিরে আমার লোকসান হয়ে গিয়েছে বন্ধু। এখন আমি প্রাইভেট কলেজে দিয়েছি, প্রচুর টাকা খরচা হচ্ছে। আমার ছেলে অনেক দূরে যায়, 52 কিলোমিটার জার্নি করছে। তো কাজটা আমার হয়েছে, কিন্তু অনেক লোকসান হয়েছে, হচ্ছে আর কি, হয়নি এখনও।
এক বছর রয়েছে বন্ধু, সবাই আশীর্বাদ দেবে ও যেন মানুষের মতো মানুষ হয়ে বেরিয়ে আসে কলেজ থেকে, ভালো কিছু করতে পারে। এই জন্য বললাম বন্ধু, এই লোকসানটা যেন তোমাদের না হয়। তোমাদের বাচ্চা যা করতে চায় ওদের তাই দেবে সাবজেক্ট, অন্য কিছু দেবে না, তাহলে কোনো লোকসান হবে না বন্ধু। ঠিক বললাম কি না কমেন্ট করে বলবে।